বন্ধুরা, আগের ভিডিওতে আমি রঘুনাথ দাসের কথা বলেছি, যাকে স্বয়ং nityananda প্রভু দণ্ড দিয়েছিলেন। সেই দণ্ড মহোৎসবের কিছুদিন পরেই রঘুনাথ দাস 12 দিন পায়ে হেঁটে পুরীতে যান শ্রী মহাপ্রভুর সাথে দেখা করতে। এই সময় মহাপ্রভু তাকে সাদরে বুকে টেনে নেন। বন্ধুরা, আছি পানিহাটির দণ্ড মহোৎসব মেলায়, যাকে চিড়ে দইয়ের মেলা নামেও অনেকে ডাকেন। এই মেলায় এসে মানুষের আবেগ এবং উৎসাহ দেখে অভিভূত হয়ে যাচ্ছি। চারিদিকে হরিনাম সংকীর্তন হচ্ছে, মানুষ পুজো দিচ্ছেন। খুব ছোট জায়গায় অনেক মানুষের ভিড় হয় বলে বেশিক্ষণ এক জায়গায় দাঁড়াতে দিচ্ছেন না স্বেচ্ছাসেবকরা। গঙ্গার ধার থেকে রাস্তার উপরে এলাম। রাস্তার ঠিক ডান দিকে এই বাড়িটা দেখে থমকে গেলাম। লেখা আছে, শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের পাদস্পর্শে ধন্য এই গৃহ। আহা হা হা হা, আমাদের প্রিয় ঠাকুর এখানেও তার পদধূলি দিয়েছিলেন। এটি হলো সেনদের ঠাকুরবাড়ি। এই বাড়ির বৈঠকখানা ঘরে বিশ্রাম করেছিলেন শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব। দিনটি ছিল 1883 সালের 18ই জুন। এবার সামনের দিকে এগোলাম, দেখছি iskcon মন্দির। জাতির জনক মহাত্মা গান্ধী 1947 সালের 18ই জানুয়ারি এই পানিহাটিতে এসেছিলেন এবং এসেছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু। মূল প্রবেশপথ দিয়ে প্রবেশ করে সোজা এসে দেখলাম শ্রী জগদ্ধাত্রী মায়ের মূর্তি। এত সুন্দর মূর্তি দেখে মন ভরে গেল। এবার বাঁদিকে এগোলাম।
বড় একটি হল ঘরে প্রবেশ করলাম। বাম দিকে সুন্দর সাজানো মঞ্চে পানিহাটির মহিমা বলে চলেছেন এক মহারাজ। ডান দিকে বিশাল সিংহাসনে শ্রী gouranga এবং nityananda প্রভুর অপূর্ব যুগল মূর্তি। এই সিংহাসন পেরিয়েই অপর একটি সিংহাসনে বসে আছেন শ্রীল প্রভুপাদ। এই হল থেকে বেরিয়ে দেখলাম বিশাল এই মাঠে খিচুড়ি ভোগ এবং চিড়ে দইয়ের প্রসাদ বিতরণ করা হচ্ছে।
iskcon মন্দির থেকে বেরিয়ে এখানে দেখলাম রাঘব ভবন, তাহলে আমাকে ডান দিকে যেতে হবে। রাঘব ভবন এদিকে।
panihati আর raghabpandit নাম দুটি এখন সমার্থক হয়ে গেছে। মানে পানিহাটিতে এসে রাঘব পণ্ডিতের বাড়ি না এলে যাত্রা সম্পূর্ণ হয় না। কে এ raghabpandit? ব্রজলীলায় মা যশোদার একজন দাসী ছিলেন ধনিষ্ঠা, যিনি নিজের হাতে শ্রীকৃষ্ণকে খাওয়াতেন এবং সেবা করতেন। তিনি শ্রীকৃষ্ণের একজন সখীও ছিলেন। এই ধনিষ্ঠা সখী গৌর লীলায় raghabpandit এবং শ্রী nityananda প্রভুর মন্ত্রশিষ্য। শ্রী গৌরাঙ্গের বড় প্রিয় মানুষ ছিলেন এই raghabpandit. মূল গর্ভগৃহের ঠিক ডান দিকে রয়েছে একটি ঘর, লেখা শ্রী রাঘবের ঝালি। ঘরটিতে প্রবেশ করলাম। এখানে কাঁচের শোকেসে সাজানো আছে হাতে তৈরি নাড়ু, মোয়া, বড়ি ইত্যাদির বিভিন্ন প্রতিরূপ। দেওয়াল জুড়ে রয়েছে ঝালি নিয়ে যাওয়ার দৃশ্য। রয়েছে শ্রী মহাপ্রভু এবং nityananda প্রভুর শ্রী চরণ চিহ্ন। রাঘব পণ্ডিতের বোন দময়ন্তী দেবী সারা বছর ধরে পরম যত্নে নাড়ু, মোয়া, বড়ি, কাসুন্দি, আমসত্ত্ব ইত্যাদি খাদ্যদ্রব্য তৈরি করে পাঠিয়ে দিতেন পরম প্রিয় তার গৌরাঙ্গের উদ্দেশ্যে সেই পুরীধামে। raghabpandit সমস্ত সামগ্রী পুরীধামে নিয়ে যেতেন 12 দিন পায়ে হেঁটে এবং পথের মাঝে মাঝে বিশ্রাম নিতেন। এই যাত্রাকে ঝালি যাত্রা বলা হতো। আজও এই রীতি পরম যত্নে মানা হয়। আজও পুরীর রথযাত্রার ঠিক দুদিন আগে এই রাঘব পণ্ডিতের বাড়ি থেকে পুরীর উদ্দেশ্যে ঝালি নিয়ে যাওয়া হয়।
আর এই বিশাল জায়গা জুড়ে ছড়ানো মাধবীলতার গাছটি স্বয়ং মহাপ্রভু নিজের হাতে পুঁতেছিলেন। গাছটি আজও সতেজ, পাতা এবং ফুলে ভরা। দেখলাম এই গাছের ফুলগুলো সাদা রঙের।
প্লেটে দাও, প্লেট দাও না দিদা।
বন্ধুরা, বাড়ি ফেরার পথে হরিনাম সংকীর্তনের রেশ কানে আসতে লাগলো। আর এই পানিহাটির দণ্ড মহোৎসব মেলার স্মৃতি বহুদিন মনের মণিকোঠায় জমা হয়ে থাকবে সযত্নে। আজ এই পর্যন্তই। আগামী ভিডিওতে অন্য কোথাও দেখা হবে বন্ধুরা। জয় gouranga মহাপ্রভুর জয়, জয় শ্রী nityananda প্রভুর জয়।